স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না। স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বভাবতই অনেকে উত্তর দেন মা,
কি করে
কেউ বলেন মেয়ে, কেউ বলেন বোন, কেউ বা বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে।
কেন সে পালিয়ে বেড়ায়,
এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে, খুব অবাক লাগে।
করে বল
একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী।
আবারও
আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললেই মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে হেডাম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে?
আসলে
শ্বশুর বাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে সে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ?
দূরের কুয়াশায়
যার কারণে বউ কখনোই প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না।
উপায়, তুমি আমার জিতের বাজি।